আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের পাশে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। বারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডে এইভাবেই দিনের পর দিন আগুন জ্বলতে থাকে। এতে এলাকার মানুষের অসুবিধার সম্মুখীন হয়। এলাকার মানুষ চায় এর একটু নিষ্পত্তি হতে, কারণ এই ধুলোগুলোর সঙ্গে সঙ্গে নানান রকমের গন্ধ তাদের নাকে আসে। সেই গন্ধ থেকে দূরতে তারা করজোড়ে জানিয়েছেন সংবাদ মাধ্যমকে যে যদি আপনারা পারেন এই গন্ধনাশক জীবাণুকে আটকান।